আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাবো তেতাল্লিশ ইঞ্চি A pro Xiaomi টিভিটি আমাদের কাছে আসছে। এটার বত্রিশ থেকে আপনার পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত সাইজ হয়। এটার সাইজ হয় বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি। আমি তেতাল্লিশটা আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো। আর এই টিভিটা কোন শপে পেয়ে যাবেন? New Elephant Road, Subastu Arcade, Dream ইলেকট্রনিক্সে পাবেন। আর আসার আগে আপনারা প্লিজ কল করে আসবেন। আর নিচে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এটার ওয়ারেন্টি কার্ড, তিন বছরের প্যানেল, এক বছরের পার্টস, আর তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি। যারা কিনা অফিসিয়াল Xiaomi টিভি নিতে চান তারা ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দেখে নেবেন। আর এই যে আমায়া ইন্ডাস্ট্রি, এটা দেখে নেবেন। আর আমরা কিন্তু আমায়া ইন্ডাস্ট্রির ডিলার, আমরা Xiaomi dealer. আর যারা কিনা আমার ভিডিও দেখে আসবেন তারা কিন্তু ডিসকাউন্ট পাবেন, সাথে দুইটা পাওয়ার কেবল পাবেন, আর ওয়াল মাউন্টটা গিফট পাবেন। আর এটা কিন্তু গুগল টিভি, ডলবি সাউন্ড, এটা voice control remote, Google Assistant.
পুরা একটু মোটা হয়েছে, সুন্দর হয়েছে আগে। মানে চিকনা যে চিকনা ছিল আবার। মনে আছে বুদ্ধিজীবী আমরা ভিডিও বানাইছিলাম।
আর Xiaomi A pro, Xiaomi সবগুলো টিভিতেই আপনি এই পলিটা দেখতে পাবেন, ইনটেক ইনটেক পলি, উপরে পলি থাকে। আর Xiaomi branding original, হাত দিয়ে ধরে দেখবেন, টেবিল স্ট্যান্ড। আর অরিজিনাল Xiaomi টিভি চেক করবেন এটার অ্যাবাউটে ঢুকে।
সবাই তো হ্যাপি বার্থডে জানাইতেছে।
আর
ওকে ঠিক আছে, তারপর পারলে খুলে
এটার মূল model M I T V M O double R double O R two more two.
Mobile কাজ করতেছে। কি করবি আমার তো চেকিং আছে বুঝেছ?
এটা আপনি এনার্জি সেভিং মোড পেয়ে যাবেন। এটা প্লে স্টোর নাই, এটাই আপনার প্লে স্টোর। এখানে আপনি সাইন ইন করে নেবেন আপনার অ্যাকাউন্টিং। অনেকে বলে ভাইয়া গুগল টিভিতে তো প্লে স্টোর নেই, এটা প্লে স্টোর থাকে না, কিন্তু আপনার এটাকেই জিমেল সাইন ইন করে সব অ্যাপস ডাউনলোড করতে পারবেন। টফি, বায়োস্কোপ, নেটফ্লিক্স, ইউটিউব এগুলো।
রাজবি মোবাইল ক্রিয়েটিভ
করে ঘরে ঘুমাবি।
ওই একই, মানে কিন্তু
মানে নদীতে গোসল করে
মানুষ কক্সবাজার যা
কক্সবাজার যাওয়া খালি খালি
কি লিগে? What is this?
ওই সমুদ্রের ঢেউ, পানির ঢেউ, হ্যাঁ মাছ ফেরাবে না।
মানুষের
যে বাইরে
কি দেয়?
নাগিন নাগিন।